আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আব্বুকে বলেছিলাম গরুর মাংস খাবো বিরিয়ানি দিয়ে। আব্বু গরুর মাংস নিয়ে এসেছে অনেকগুলো, তাই প্রথম আমরা ভাত দিয়েই খাবো। সাদা ভাত দিয়ে আরও বেশি ভালো লাগে বিরিয়ানির থেকেও। আসল কথা হচ্ছে বিরিয়ানি কিন্তু মাসে বছরে একবারই ভালো লাগে, কিন্তু সাদা ভাত ছাড়া আমাদের বাঙালিদের চলেই না। আর তা যদি হয় গরুর মাংসের সাথে, সেটা তো আরও বেশি মজাদার। তাই আমরা আজকে গরুর মাংস রান্না করব। আর গরুর মাংস রান্না করার জন্য আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কাটি, কারণ পেঁয়াজ হচ্ছে গরুর মাংসের মশলার একটা অন্যতম উপাদান যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর মাংসটা আমরা আজকে এই আলুগুলো দিয়ে রান্না করব। আর আলুগুলো কিন্তু ছিলার আগেও তোমরা দেখেছো, আর ছিলার পরে এরকম দেখা যায়। আর এগুলোকে আমি অনেক ছোট ছোট করে কাটবো। এগুলো যদি ছোট ছোট করে কাটা হয় তাহলে এগুলোর মধ্যে অনেক সুন্দর করে মশলা ঢুকে যায়, আর বড় বড় করে কাটলে আমার কাছে একটু ভালো লাগে না আর কি, মশলা উপরে ঢুকে একদম ভিতরে ঢুকতে পারে। আর তাছাড়া এই আলুটা কিন্তু গাছের উপরে হয়, আমরা এটাকে বলি মেটে আলু। তোমাদের ওইখানে এটাকে কি বলো? এটা আসলে মেটে আলু না, মেটে আলুর বীজ যেটা হচ্ছে আমরা খাই। আর আলু হয় মাটির নিচে, আলুটা হয় মাটির নিচে, আর আলুর বীজ হয় গাছের উপরে। আর এই বীজগুলো আমরা রান্না করে খাই। আর আলুটা তো সাদা রঙের হয় একদম, আর বীজগুলো হলুদ রঙের হয়। অনেকগুলো বীজ কিন্তু সাদা রঙেরও হয়, সেগুলোও মজা লাগে, আমরা সেটাও খাই। আর আলুটা তো অনেক বেশি লোভনীয় হয়। তোমাদের ওখানে কি বলে অবশ্যই জানাবে। যাই হোক, এখন আমি গরু মাংস রান্নাটা শুরু করছি। প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেল পরে দিলে আমার পরিমাণটা বুঝতে অনেক সমস্যা হয়, তাই আমি আগে দিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি কুচি করে রাখা। তার মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণ একটু বেশি দিয়েছি যদিও, যখন আমি ঝোল দিব তখন এটা ঠিক হয়ে যাবে। তার মধ্যে আমি জিরা বাটা আর মশলা বাটা দিয়ে দিয়েছি আগে থেকে বেটে রাখা। তার মধ্যে আমি পরিমাণ মতো মরিচ, হলুদ এবং আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি সুন্দর করে মেখে ম্যারিনেট করে নেব। আর গরু মাংস কিন্তু ম্যারিনেট করে রান্না করাটাই বেশি মজা লাগে, কিন্তু গরু মাংস তো তুমি আমাকে যেভাবে রান্না করে দেবে আমি সেভাবেই খেয়ে নেব, কিন্তু ম্যারিনেট করে রান্নাটা কিন্তু আসলেই অনেক ভালো লাগে। বেশিরভাগ সময় গরু মাংস রান্না করলে আমি এই প্রসেসটাকে অনুসরণ করে থাকি, কারণ এটা আমার কাছে বেশি ভালো লাগে। ম্যারিনেট করার পর আমার হাতে যে গরুর মাংসের মশলাটা লেগেছিলো সেটা আমি একটু পানি দিয়ে ধুয়ে ওটার মধ্যেই দিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা এটাকে এভাবেই এই অবস্থাতে আর পানি না দিয়ে, হালকা একটু পানি তো আমি দিয়েছি, আর পানি না দিয়ে এবার আমি এটাকে চুলায় কষিয়ে নেব ভালোভাবে। সুন্দর করে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা নেক্সট প্রসেসটা করব। আর আমি আলুগুলো এখন দেইনি, মাংসটা আলাদা করে ভালোভাবে ধুয়ে চড়িয়ে দিয়েছি। তারপর আমি মাংসটা একটু কষি কষে আসলেই আলু দিয়ে দিব উপরে। আর এই দেখো আলুগুলো আমি কত ছোট ছোট করে কেটেছি, এগুলো বড় বড় কি করে কেটেও খাওয়া যায়, কিন্তু আমার কাছে হচ্ছে মশলাদারটা বেশি ভালো লাগে। আর যদি ছোট ছোট করে কাটো তাহলে এটা খুবই বেশি মশলাদার এবং মজাদার হয়, এটার মধ্যে মশলাটা একদম ভিতর পর্যন্ত চলে যায়, তাই এটা আমার কাছে খুবই সুস্বাদু লাগে। যাই হোক, আলুগুলো এবার আমি মাংসের সাথে কষিয়ে নেব সুন্দর করে। কষিয়ে নেওয়ার পর আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো।
আর আম্মু বলেছিল এই তরকারিটা একটু ঝোল রাখতে, যেহেতু এখন রমজান মাস, সেহরির সময় কিন্তু ঝোলওয়ালা তরকারিটা বেশি খাওয়া যায়। সবার ক্ষেত্রে কেমন জানি না, তবে আমাদের ক্ষেত্রে আমরা একটু ঝোল আমাদের জন্য ভালো হয়, তো ঝোল রেখেছি। আর তাও টেনে গিয়েছে, আমি খেয়াল করিনি, যাই হোক অনেকটাই রেখেছি তাও। আর এই হচ্ছে আমার মাংস রান্না করা শেষ। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন ভালোই লাগছিল। আব্বু আম্মু কিন্তু আমার অনেক প্রশংসা করেছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
আলাদা বাটিতে করেন।